মা, ওইটা এখনো ধরতে পারো নাই বাবা? আহারে, বাচ্চাটা সে কখন থেকে বসে আছে।
মামা হেল্প করবো? আচ্ছা তুমি একটু ওয়েট করো, দাঁড়াও মামা, কিছু একটা কর,
মাম্মাকে হেল্প করবে তোমাকে? জান বাবা, সিম্বু,
মামা হেল্প করবে তোমাকে।
ওই দেখো মাম্মা লাঠি নিয়ে এসছে তোমার জন্য।
দাঁড়াও মামা চেয়ারে দাঁড়িয়ে দেখি মামা উঠে পারবে নেই।
তো মাম্মা লাঠি নিয়ে এসছে, ওই নড়তেছে।
এই বাবা নাড়াতে পেরেছি। নামো নামো, চলো ওদিকে চলো চলো, নামো নামো।
হ্যাঁ মা, মা এখন ওঠো, এখানে ওঠো। ওরে বাবা,
আরে বাবা
লাফ দিছে, ও ভয় পাইছে আমি।
উপরে উঠো আব্বা, লাফ দাও লাফ দাও লাফ দাও লাফ দাও,
এই তোর সাহস এত বড়, তুই নাম। বলতেছে তুই নাম,
ধরো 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 বিম্বু ধরো। ও তোমাকে ম্যাজিক দেখাচ্ছে, ধরো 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 ধরো। এই
পারে নাই ও।
আমি তোমার কাছে পাঠাচ্ছি, ওকে? ধরো, আর
কি শুরু করছে মা ছেলে।
যাও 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 যাও, আবার নামো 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 নামো।
সিম্বা নিচে নামো, নিচে নামো।
এই এই মা, ওই যে ওই যে এই যে যে এই যে
ও হায় রে,
আব্বা ধরো ধরো ধরো, দাঁড়াও ওখানেই দাঁড়াও, ওখানে দাঁড়াও। হ্যাঁ মা এই তো, এই জি মা, এই তো মা হেল্প করার চেষ্টা করছি তো।
আও,
ও মা, একে তো আমিও ধরতে পারি না বাবা।
তোমার মা পারে না দেখছো? তোমার মা তোমার মতোই হেরো।
এই মা, এই গেছে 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 গেছে।
ধরে ফেললাই তুমি সিম্বু। আহারে, শিকারি হয়ে গেছে আমার সিম্বা। সিম্বু শিকারি হয়ে গেছো?
নাকে কি লাগিয়েছে?
নাকি ওইটার ময়লা মনে হয়।
দেখি নাকে কি লাগিয়েছে, দেখি নাকে নাকে, এই ছেলে নাকে, ওকে
প্রজাপতিটাই। আচ্ছা তুমি এখন আবার নিও না, ওটা মেরেই ফেলছো, ও শেষ।
আরে আব্বা আব্বা বড় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারণ তুমি
ও নিজে মেরে আবার নিজেই দোয়া পড়বে।
এ বিছানা নষ্ট করছে এই ছেলে। আব্বা ওই নাক দেখি, দেখি তোমার নাকটা দেখি, একটু নাকটা দেখি, সবাইকে একটু নাকটা দেখাও আব্বা, প্লিজ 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 নাকটা দেখাও আব্বা, দেখ একটু নাকটা দেখা বেটা।
কি নাকে কি দেখি দেখি, আর বাবার নাকে কি কি ওর নাকে?
আরে এই প্রজাপতিটা দেখি, নাকটা দেখা, দেখা নাকটা দেখা, দেখছো নাকে কি লাগিয়েছে?
ওই আলমারির উপরে উঠছে না,
ওরে লাফালাফি যে করতে পারো বাবা,
এখন একদম চিৎকাইত হয়ে পড়ে আছে। কালকে রাত থেকে চেষ্টা করতেছে ওরে মারার, আজকে সফল হয়েছে।
শিকারি হয়ে গেছে।
তোমার মাম্মা কিন্তু হেল্প করছে তোমারে অনেক।
সিম্বা দোয়া পার, তুই পর পর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তুই কালকে থেকে ধরে ওকে মারছ, আস্তাগফিরুল্লাহ পর। ও তোর কোনো ক্ষতি করছিল কালকে থেকে? তোর জন্য আমারও তো এখন অন্যায় হয়ে গেল। আব্বা এই যে দেখ,
এখন আর ওর প্রতি কোনো আকর্ষণ নাই, ও তো নড়তেছে না।
মেরে দিছে মানে শেষ,
হুম, ও তো নড়তেছে না।
মানে হচ্ছে আমাদের ঘরে আসবি কেন আর উড়বি কেন?
হ্যাঁ, এটা অন্যায় হয়ে গেছে, পাপ করে ফেলছে অনেক বড়।
এই ছেলে সকাল থেকে কিছু খায় নাই, এটা কেউ দেখলে বলবে বলো?
এই ছেলে, কিছু খাও নাই সকাল থেকে?
ভাত দিয়ে এসছি, খায়নি।
ওরে মা, কেমন করে। সিম্বা বাবা,
মেয়ে মানুষের মতো একদম শুয়ে পড়ে,
ওরে মা,
যেখানে যায় মেয়ে মানুষের মতো হাত পা চড়াই দিয়ে শুয়ে পড়ে,
মেয়ে মানুষ এরকম শুয়ে পড়ে নাকি?
ওইরকমই তো শুয়ে পড়ে। দেখো না তোমার ছেলে কিভাবে শুয়ে পড়ছে বিছানার মধ্যে,
তোর কাছে নিতে হবে। একটু আগে আমি বিছানাগুলো ঝাড়ু দিয়ে রাখছি।
কোনো লাভ নেই, চাদর বদলাই দিয়ে লাগবে। এই দেখো, এই দেখো পায়ের ময়লা দেখছো? ওই যে ড্রেসিং টেবিল থেকে নেমে আবার আলমিরার উপরে ধুলো।
দেখি তোমার হাত পা দেখি সিম্বু।
বা হাত দেখিয়ে দাও একটু, পায়ে অত ময়লা নেই।
এ ময়লা,
এই লাভ দিবে মনে হয় আবার। হ্যাঁ হ্যাঁ তাই মনে হয়।
কোথায় লাভ দিবা?
আলমিরার উপরে উঠতে চেয়েছিল দেখো না।
না আর পারে না, ক্লান্ত হয়ে গেছে আমার বাচ্চা, সেই কালকে থেকে ঘুরতেছে ওর পিছনে।
সিম্বু, এ সিম্বু কি সারা মুখের মধ্যে চোখ দুটো যেন মাশাআল্লাহ।
এদিক ওদিক সব জায়গায় ওর দেখতে হবে।
কে চিৎকার করলো, কে মনে করো কিছু বললো, সেটা দেখতে হবে। দেখো কিভাবে তাকিয়ে আছে।
এই এটা ফেলে দাও, এটা ফেলে দিব।
বাবা এটা নিয়ে যায়, এই যে এই যে নিলাম ওকে, নিয়ে যাই ওকে, একটু ফেলে দেই। বাবা তুমি যে এরম আল্লাহ আস্তাগফিরুল্লাহ, ফেলে দিই বাবা, ফেলে দেই।
এখানে আবার লাঠিটার পিছনে পড়ছে।
বাবাই এখন আলমিরার উপরে উঠবে।
কি হয়েছে আবার? কি ঘুরতেছে মাথার মধ্যে?
এ হররাম, মাথার মধ্যে কি ঘুরছে?
এখানে বসো।
এখানে বসো বসো। কত বসে দেখছি।
ও তোমার হাতে লাঠি দেখছে না, ভাবছে কালকের মতো বকা দিবা।
কালকে মার দিতে চেয়েছিলাম ওকে, রাতের বেলায় পাশের বাসার মেয়েরা হাসে, ও সেটা গিরিলে উঠে দেখছিল,
ওদের প্রেমে পড়ছো?
গিরিলে উঠে দেখতেছিল যে ওরা হাসে কেন।
মূলত এগুলো আকর্ষণে করে। এই পাখি, তোমার হাতে লাঠি দেখলেই ও ভয় পায়।